সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি নরসিংদী জেলার হাজীপুর ইউনিয়নের বাদুয়ারচর গ্রামে মোহাম্মদ মঞ্জু ভাইয়ের একটি লেয়ার মুরগির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর বিশাল আকারে মোহাম্মদ মঞ্জু ভাই একটি লেয়ার মুরগির খামার গড়ে তুলেছেন। তার খামার থেকে তিনি প্রতি মাসে কত টাকা ইনকাম করতেছেন এবং কত টাকা খরচ হচ্ছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। আর আপনারা নতুন যারা খামারি আছেন তারা কিভাবে খামার করলে ভালো হবে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা মঞ্জু ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো, আপনারা যে দেখতে পাচ্ছেন একটা বিশাল লেয়ার মুরগির খামার, এই খামারের মালিক যিনি মোহাম্মদ মঞ্জু ভাই, মঞ্জু ভাইয়ের সাথে তিনি কিভাবে এই খামারটা পরিচালনা করতেছেন, প্রতি মাসে এখান থেকে কত টাকা ডিম বিক্রি করতেছেন, আর এই খামার পরিচালনা করতে তার প্রতি মাসে কত টাকা খরচ হচ্ছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা তার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন
ভাই, আমরা দেখলাম আপনি ওখানে একটা বায়োফ্লক করেছেন, আবার এখানে একটা বিশাল মুরগির খামার দিয়েছেন মাশাআল্লাহ। তো এত কিছু আপনি কিভাবে পরিচালনা করতেছেন?
ভাই? মুরগির খামার তো এটা আগেই, আর ওইটা তো নতুন শুরু করছি।
ওকে, নতুন শুরু করছেন।
জি,
তো এই মুরগির খামারের সাথে আপনি কত বছর যাবত জড়িত আছেন?
তেরো চোদ্দ বছর
তেরো চোদ্দ বছর। তো এই মুরগির খামার করার আগে আপনি কি করছিলেন?
আগে পড়ালেখা করতাম।
পড়ালেখা করতেন। পড়ালেখার পরে মানে পড়ালেখার পরে আপনি এই মুরগির খামারের সাথে এখন জড়িত আছেন।
জি,
তো আপনার এই খামারে এখন কত পিস মুরগি আছে?
দুই হাজার।
দুই হাজার। দুই হাজার পিস মুরগি থেকে আপনি প্রতিদিন কত পিস ডিম পাইতেছেন?
এখন তো আপনার পাইতেছে এখানে আপনার পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পাওয়া যাইতেছে আর কি। এখন আমার মুরগির বয়স প্রায় তেরো মাসের মতো আর কি, মানে রিজেকশনের কাছাকাছি।
তেরো মাসের মতো। তো এই লেয়ার মুরগি সাধারণত কতদিন বয়স থেকে ডিম দেয়?
এটা ডিম দেয় আপনার পাঁচ মাস, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স থেকে আপনার ডিম শুরু করে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে শুরু করে পাঁচ মাস থেকে ছয় মাসের মধ্যে আপনি মানে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে কত পার্সেন্ট ডিম পান?
তখন তো রানিং, আপনার প্রোডাকশনটা ফুল যাইতে আপনার সময় নেয় সাড়ে ছয় মাসের মতো।
রানিং সাড়ে ছয় মাস।
জি,
তো এই দুই হাজার মুরগি আপনি দেখাশোনা করতেছেন, তো এই দুই হাজার মুরগির পিছনে মানে আপনার মাসে খরচটা আছে কিরকম?
আপনার এখানে ধরেন আমার খাবার প্রয়োজন হয় দুই হাজার মুরগির মধ্যে আপনার দুশো কেজি খাবার যায়।
দুইশো কেজি খাবার। দুইশো কেজি খাবারের দাম কত আছে?
দুশো কেজি খাবারে প্রতিদিন প্রতিদিন আপনার আমার এখানে খরচ আছে সাত হাজার আট হাজার টাকার মতো আপনার আমার খাবার কস্টিং এবং অন্যান্য খরচ মিলে আট হাজার টাকার মতো আছে।
মানে দৈনিক আট হাজার টাকা।
জি,
তো মাসে গিয়ে দাঁড়াইতেছে কত টাকা?
ধরেন আট হাজার হইলে মাসে আইতেছে আপনার দেড়শো, এক লাখ আশি হাজার, এরকমই এক লাখ আশি হাজার টাকার মতো।
এক লাখ আশি হাজার টাকা আপনার খরচ আছে মাসিক। তো আপনি এখান থেকে মানে প্রতি মাসে কত টাকা ডিম বিক্রি করেন?
আপনার মাসের হিসাবটা যাই হোক, আপনার একদিনের হিসাবটা বার করলে তো মাসটা বাইরে দিতেছেন।
একদিন হিসেবে
ধরেন দৈনিক ধরেন আমার যদি নব্বই পার্সেন্ট ডিম আসে, দুই হাজারের মধ্যে ডিম পাইতেছে আপনার আঠারো আঠারোশো।
আঠারোশো।
তো আঠারোশো ডিম পাইলে আপনার আঠারোশো ডিমের দাম এখন বর্তমান বাজার রেটে আছে আপনার ধরেন ষাট টাকা, ষাট টাকা বিশ পয়সা আছে।
দৈনিক কত হাজার টাকা ডিম বিক্রি করেন?
দৈনিক আপনার বিক্রি হইতেছে বারো হাজার টাকার মতো বর্তমান।
বারো হাজার। দৈনিক আট হাজার টাকা আপনার খরচ হচ্ছে, বারো হাজার টাকা ডিম পাইতেছেন, তো দৈনিক আপনার চার হাজার টাকার মতো থাকতেছে।
জি জি,
ও, প্রতিদিন চার হাজার টাকা থাকলে মাসে তো আপনার এক লাখ বিশ হাজার টাকার মতো থাকতেছে।
এক লাখ বিশের মতো। জি,
তো আলহামদুলিল্লাহ আপনি এই দুই হাজার ডিম থেকে দৈনিক মানে মাসে এক লাখ বিশ হাজার টাকা ইনকাম করতেছেন। তো অনেকেই দেখি কি লেয়ার মুরগির করে অনেকেই লসে আছেন, অনেকেই বলে যে তাদের অনেক লস। তো এই লস হওয়ার কারণটা তাদের কি কারণে?
ওইটা ওইটা হইতেছে কি আপনার সর্বপ্রথম কথা হইছে কি প্রাকৃতিক দুর্যোগ, ওইটা আসলে ওইটার উপর কারো হাত নাই। যেমন ধরেন সারা দেশে যখন বার্ড ফ্লুর সমস্যাটা থাকে, বার্ড ফ্লু হইলে সমস্যাটা বেশি হয়, তোর মুরগি নষ্ট হয়ে যায়, কিছু করার নাই। এটা অনেকের এরকম হয়েছে। তো আল্লাহর মতে আমি আমারও এই পর্যন্ত দুইবার পড়ছি এগুলোর মধ্যে, কিন্তু আল্লাহর মতো ম্যানেজ করে নিছি, এখন ভালোই আছে।
আপনি চোদ্দ বছর খামারের মাঝে দুইবার আপনি এই সমস্যা পড়ছিলেন, তো ওই দুইবার যে সমস্যা পড়ছিলেন ওই সময় আপনার কেমন টাকা লস হয়েছিল?
না, আল্লাহর মতো লস হয় নাই, লস হয় নাই।
মানে আপনার লস হয় না এই সমস্যার পর,
ফার্স্ট আমার ফার্স্ট আমার মানে সেট করার ফার্স্ট সেটের শেডের মধ্যে আমার লস হয়েছিল, কিন্তু এরপরে আল্লাহর রহমতে আর সমস্যা পড়তে হয়েছে না, হ্যাঁ সমাধান করছে, সমাধান হয়েছে।
যেই সমস্যাটা হয়েছে ওই সময়টা আপনার যেমন লস হয় না, মানে লাভটা অল্প হয়েছে আর কি।
জি জি জি।
তো এই লেয়ার মুরগি সাধারণত কি রোগ বালাই হয়ে থাকে?
এখানে আপনার এই রানীক্ষেত, তারপরে ঠান্ডার সমস্যা সমস্যা যেটা শীতকালীন হয়, রানীক্ষেতটা প্লাস এটা তো কমনই, আর বার্ড ফ্লুর সম্ভাবনা থাকে বেশি।
কমন বার্ড ফ্লু তো এটা মহামারী আকারে এটা বাংলাদেশে, হ্যাঁ বার্ড ফ্লুটা বাংলাদেশে তেমন বেশি মনে হয় নাই, দুই এক দুই এক বছর দেখা দিয়েছিল, এখন মনে হয় বার্ড ফ্লুটা নাই বললে চলে।
বার্ড ফ্লু তো এটা মহামারী আকারে, হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। না এখন নাই, এখন নাই, তো এটা মাঝে মধ্যে আসে আর কি। হুম,
তো এই মুরগি লেয়ার মুরগিটা আপনি যে লালন পালন করেন, এটা কতদিনের মাথা থেকে মানে ওষুধটা শুরু করতে হয়? যে রানী ক্ষেত্র আছে বা ঠান্ডা আছে,
এটা ছোট থেকে ওইটা ওইটা ভ্যাকসিন শিডিউল আছে আপনার কম বয়স থেকে, আপনার দুই দিন তিন দিন পর থেকে ভ্যাকসিন শিডিউল আছে, ওই মিলে মেনটেন করে ভ্যাকসিন ভ্যাকসিন করতে হবে।
যে এই ডিম যদি প্রোডাকশনে না আসে তাহলে আপনারা কি ভ্যাকসিন দিয়ে থাকেন বা কি রকম ওষুধ খাওয়ায় থাকেন?
না আসলে ডিম প্রোডাকশনের জন্য কোনো ভ্যাকসিন নাই মূলত। এখন কথা হয়েছে গিয়ে ওইটা হচ্ছে ডিমটা আসলে আসা না আসা ওইটা হচ্ছে ওজনের উপর ডিপেন্ড করে। মুরগির ওয়েট যদি লস হয় তাহলে ডিম আসতে দেরি হয়, আর মুরগি যদি আপনার ওয়েট ভালো থাকে তাহলে সঠিক সময় ডিম পাবেন।
সঠিক সময় ডিম পাওয়া যায়।
জি
তো এমনি ডিম উৎপাদনটা বৃদ্ধি করার জন্য তেমন কোনো ওষুধ নাই?
না, শুধু আপনার ওইখানে মেনটেন করতে লাইটিং এর একটা ব্যাপার আছে, লাইটিং লাইটিং মেনটেন করতে হয়।
লাইটিংটা বলতে লাইটিং লাইট কি চালু থাকতে হবে নাকি বন্ধ রাখতে হবে?
জি, এটা হচ্ছে আপনার ডিম পাড়া অবস্থায় আপনার লাইট একটু একটু করে বাড়াইতে হইব। যেমন ধরেন এই সপ্তাহে আধা ঘন্টা বা এক ঘন্টা ওইরকম বাড়াইতে হইব।
যে এই লেয়ার মুরগি তো আর ব্রয়লার মুরগির খাবার তো ভিন্ন রকম, তো এই লেয়ার মুরগির জন্য কি খাবারটা দেন?
এটা এখন আমি খাওয়াইতেছি লুজ ফিড, আমি লুজ ফিডই চালাই।
লুসপিট, এটা লেয়ার মুরগির জন্য।
জি হ্যাঁ,
যে তো এই লুসপিট খাবারটার মানটা কিরকম আপনি কি জানেন?
মানে আমার কাছে মনে হয় যে গুণগত মান রেডির চাইতে অনেক বেটার, কারণ আমি এ পর্যন্ত হ্যাঁ রেডি দিয়েও পাচ্ছি, লুজ দিয়েও পাচ্ছি।
রেডি চাইতে অনেক
লো স্পিড দিয়ে ব্যাপারটা হয়েছে গিয়া যে সম্পূর্ণ মেনটেন করা যায়, আপনি যতটুকু যা দরকার সম্পূর্ণই নিজের ক্যাপাসিটিতে করা যায়।
মেনটেন করা যায়। ও আপনি দুইটা খাবারই খাওয়াচ্ছেন, এই লুসপিটটা আপনার জন্য ভালো মনে হয়েছে তাই এখন এই লুসপিটটাই খাওয়াইতেছেন।
হ্যাঁ এটাতেই আসে।
তো আপনারা এই ডিমগুলা কিভাবে বাজারজাতকরণ করেন?
এগুলো আসলে পাইকার আছে, পাইকাররা নিয়ে যায় একবারে খামার থেকে এসে।
আপনার খামার থেকে আইসা নিয়ে যায়।
জি
ও, আপনাকে আর এই ডিম নিয়ে কোনো টেনশন করতে হয় না?
না না না, টেনশন নাই কোনো, ওইটা নিয়ে কোনো সমস্যা নেই।
টেনশন। একটা সময় মানে দেখতাম গত বছর তো কিছু সিজন গেছে যে ডিমের দামটা একবারে অল্প ছিল, মানে প্রতি পিস ডিম পাঁচশো পাঁচ টাকা বা চার টাকা এরকম আইসা পড়ছিল। ওই সময় কি আপনার খামারে কি লস হয়েছিল নাকি সময় ব্যালেন্সটা ঠিক ছিল?
যদি মনে করেন যে ডিমের দামটা চার টাকার মধ্যে এসে পড়ে তাহলে লসের সম্ভাবনা থাকে, আর যদি তার উপরে থাকে পাঁচ টাকা থাকলেও লসের সম্ভাবনা নাই, মোটামুটি যে খরচটা ওইটা এসে পড়ে।
খরচটা ওইটা হিসেবে।
হুম
তো আপনি তো এই খামারের সাথে চোদ্দ বছর যাবত জড়িত, আপনি এই খামারটা সম্বন্ধে এখন অনেক কিছুই জানেন। তো আপনি যখন খামারটা শুরু করছিলেন তখন কি আপনি কোথাও থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন নাকি আপনি এভাবে শুরু করছেন নিজে?
না না, প্রশিক্ষণ নেই নাই। ফার্স্ট টাইম আমি এটা তো ব্রয়লার করছিলাম, ব্রয়লার পরবর্তীতে লেয়ারে গেছি, কিন্তু প্রশিক্ষণ নেই নাই কোনো জায়গা থেকে।
ব্রয়লার করছিলেন। প্রশিক্ষণ প্রশিক্ষণ নেওয়া, এই যে প্রশিক্ষণ আপনি নেন নাই, প্রশিক্ষণ না নিয়ে নিজে নিজে শুরু করছেন, এই কারণে আপনার কি কোনো সমস্যায় পড়তে হয়েছে নাকি?
না, ফার্স্ট টাইম একটু সমস্যা হয়েছিল, ওইটা হচ্ছে মহামারীর আকারে যে বার্ড ফ্লুর সমস্যা, ওইটা তো আর আমার কিছু করার নাই, এর মধ্যে আল্লাহর মধ্যে অন্য কোনো সমস্যায় পড়তে হয়েছে না।
আচ্ছা, আপনার দেখা মানে আপনি তো চোদ্দ বছর তারপর এর সাথে জড়িত, তো আপনার আশেপাশে অনেকে করতে পারে, তারা যদি করতে চায় তাহলে তাদের জন্য কোনটা ভালো হবে? প্রশিক্ষণ নিয়ে করলে ভালো হবে নাকি এমনিতেই দেখে নিজে নিজে করতে করতে অভিজ্ঞতা হয়ে যাবে?
না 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 না, অবশ্যই অবশ্যই ওই ক্ষেত্রে প্রশিক্ষণ নেওয়াটা দরকার যে কোনো ক্ষেত্রে। আপনি এটা না বুঝলে তো চলবো না, বুঝতে হবে, প্রশিক্ষণ নিক, প্রশিক্ষণ নিয়ে ঢুকুক, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, বেটার
প্রশিক্ষণ নিয়ে ঢুকলে এটা মানে সবকিছু জানবে, এটা সম্বন্ধে কিভাবে লাভ লসটা সবটা বুঝবে।
অবশ্যই।
তো আপনারা তো এখন অনেক অভিজ্ঞ, তো আপনার এলাকায় যদি আপনার বন্ধু বান্ধব বা অনেক বেকার আছে, তারা যদি এই খামারটা করতে চায় তাহলে তাদেরকে আপনি কিভাবে সহযোগিতা করবেন?
আসলে তারা যদি কোনো সহযোগিতা চায় হান্ড্রেড পার্সেন্ট যে কোনো ধরনের সহযোগিতা করা এটা সম্ভব, ব্যাপার না কোনো।
যেমন আপনি তো মার্কেটের সাথে অনেক দিন যাবত জড়িত, ডিম কোথায় ছেল দিতে হবে এগুলো জানেন, তারা তো ওই নতুন এগুলো পারবে না, তো তাদের ওই ক্ষেত্রে আপনি কিভাবে সহযোগিতা করবেন সেটা একটু বলবেন আর কি।
হ্যাঁ আসলে এখন কেউ যদি বলে যে বলে হ্যাঁ আমার ডিম আটকে গেছে বা মা ডিম চালাই দিতে হবে, এরকম ব্যাপার না। আমি দোকান বা যে কোনো কিছু, মেডিসিনের দোকান, ঔষধ, ডাক্তার সব কিছু একবার দেখাই দিলে সে সম্ভব, পরে এটা আমি নিজে ম্যানেজ করতে পারবো। আর নরসিংদীতে তো এটা অ্যাভেলেবেল, এটা কোনো ব্যাপার না।
আপনি একবার দেখেন
নরসিংদীতে আপনার আমাদের এখানে তো সব কিছুই আছে, বেলানগর গেলে একেবারে এ টু জেড সব আছে। যেমন ডিমের ব্যাপারটা বলছেন, ডিমটা আপনার ওরা নিজেরা ঘুরে নতুন নতুন খামারের মধ্যে ওরা টাকা দিয়ে ইনভেস্ট করে পরে আপনি ডিম নিয়ে যায়, যেমন দুই লাখ তিন লাখ অ্যাডভান্স করে এরা, যাতে ডিমে অন্য কোনো জায়গায় আপনি বিক্রি না করতে পারে।
ডিম
তো চাহিদা তো মানে বিরাট চাহিদা এটার, এটার জন্য কোনো টেনশন করতে হবে না।
তারাই তারাই নিয়ে যাবে ডিম, বিরাট চাহিদা। আমরা জানি যে আপনার পাশেই নরসিংদী সদর, মানে সদরে এখানে একটা বিরাট বড় প্রাণী হসপিটাল আছে।
হুম জি
তো তারা কি আপনার খামার কোনো সময় ভিজিট ভিজিট করতে আসে?
হ্যাঁ, মাঝে মধ্যে আসে, অবশ্যই আসে, আসে,
তাদের আপনার যে সময় দরকার পড়ে তাদেরকে পান, করলে পাওয়া যায়।
হুম, নক করলে পাওয়া যায় অবশ্যই।
তো অনেক অনেক গ্রাম অঞ্চলে অনেক পশু হসপিটাল আছে যে ওরা নাকি খামারেরা ফোন দেয়, মানে খামারেরা ফোন দিলে তারা নক করে না। তো আপনার ক্ষেত্রে ওই রকম হয় না?
ওইটা আসলে ঊর্ধ্বতন কর্মকর্তারা জানাইতে হইব যে এগুলি করবো নাকি, এখন কাজে এটা সরকারি কর্মকর্তা যারা আছে এখন কাজে এরা এরা বসে রয়েছে সাধারণ জনগণের জন্য নাকি।
হ্যাঁ,
তো এরা যদি খামারের যদি সুযোগ না পায় ওইটা জানাইবো বিষয়টা।
আচ্ছা। সরকার এই পোলট্রির উপরে আমরা এক একটা প্রতিবেদনে দেখেছিলাম যে সরকারের যে বাণিজ্য মন্ত্রী, বাণিজ্য মন্ত্রী নাকি কোনো পোলট্রির যে খাবার, খাবারটার তারা লাগাম ছাড়া দাম ধরছে কিভাবে, তাদের কোনো হাত নাই। তো আপনার ওদের বিরুদ্ধে কোনো মন্তব্য আছে কিনা?
আসলে এখানেই তো সবচেয়ে বড় ব্যাপার, যেমন ধরেন ডিমের বাজার বাড়তে থাকলে খাবারের দাম বাড়তে থাকে, আবার খাবারের দাম কমতে থাকলে ডিমের দামও কমতে থাকে।
হ্যাঁ, হ্যাঁ,
এটা হচ্ছে কন্ডিশনটা। আসলে ডিমের সাথে খাবারের কন্ডিশনটা কি?
টিমের সাথে খাবার না,
কন্ডিশন তো কোনো থাকার কথা না। আর আমাদের পোলট্রি খাতে আপনার অনেক আছে, অনেক আছে আপনার যারা খামারের বিটা মাটি সহকারে বিক্রি করে দিতে হয়েছে, এগুলোর মধ্যে নেই শুধু আপনার কিছু ব্যবসায়িকের কারণে আপনার বিভিন্ন কন্ডিশনে বিরাট আকারে ব্যবসা করে, সীমিত ব্যবসা চিন্তাই করে না।
হ্যাঁ,
এক্ষেত্রে খাবারের যে দামটা, এটা আসলে একটা নির্দিষ্ট একটা রেটের মধ্যে থাকলে সবচেয়ে বেশি বেটার, যে উঠানামা করতে পারবো না এরকম যদি থাকে, সব খামারের জন্য ভালো এটা।
মানে নির্দিষ্ট একটা এদের কোনো নির্দিষ্ট কোনো রেট নেই, এরা যাই এরা ইচ্ছে মতো বাড়াচ্ছে, ইচ্ছে মতো কমাচ্ছে।
না এদের ইচ্ছা মতো, হ্যাঁ ইচ্ছা মতো, এদের ইচ্ছা মতো করতেছে।
তো দেখা এখন যে আপনি যেই খাবার টানতেছেন এটা মানে পঞ্চাশ কেজির একটা বস্তা থাকে, তো পঞ্চাশ কেজি বস্তাটার এখনকার রেটটা কিরকম?
আমার এটা ধরেন আপনার পরে এই পঁয়ত্রিশ টাকা কেজির মতো পরে বর্তমানে।
মানে পঁয়ত্রিশ টাকা কেজি পড়ে এক কেজি খাবারের দাম।
হুম, এক কেজি খাবারের দাম
তো পঁয়ত্রিশ টাকা এক কেজি খাবার দেখানে তো হলো অনেক টাকা এক কেজি খাবারের দাম। এটা কি এই সবসময় এই আবার মাঝে মধ্যে কি কমে নাকি আরো বাড়ে?
আরো বাড়ে, বাড়ে আবার কিছু কমে
আরো বাড়ে। সরকারের কোনো নীতিমালা নাই এটার উপরে।
না, এটার মধ্যে কোনো নীতিমালা নাই, যে নির্ধারিত কোনো রেট নাই।
যদি আপনারা চাইতেছেন যদি এটা একটা নীতিমালা করা হয় তা আপনাদের জন্য অনেক লাভ হবে।
হ্যাঁ, নির্দিষ্ট একটা রেট থাকলে সবচেয়ে বেশি বেটার। হুম, অবশ্যই
আপনাদের লাভ আর লস তো পরের ব্যাপার, যদি নির্দিষ্ট নীতিমালা থাকে আপনাদের জন্য এটা ভালো।
ভালো হয়।
তো আপনারা অনেক ইয়ারা দেখি যে ডিলারশিপ যারা খাবার দেয় তারা নাকি ফ্রিতে মানে খাবার বাচ্চা সব কিছুতে তাদেরকে লালন পালন করে দিতে হয়, ওই ক্ষেত্রে তারা কিভাবে বেনিফিটটা নেয়?
আপনি একটা জিনিস বুঝান যে বাংলাদেশের মধ্যে ফ্রিতে কোনো কিছু আছে? ফ্রিতে নাই।
না, ফ্রিতে কোনো কিছু নেই।
এই দেখাইতেছে ফ্রি, আসলে ফ্রি না। এই মনে করেন যে আপনার লাভ সহকারে নিতেছে গা।
এটা সে বুঝতেছে না। ফ্রিতে কি আপনার এখানে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা ইনভেস্ট করবো কিসের জন্যে?
তো লাভের জন্যই করবে,
তার লাভের জন্য করব। তো ওই জায়গার মধ্যে আপনি ফ্রি বললে তো এটা ভুল, ফ্রি না। ওই করতেছে, ওই আপনার দিয়ে ব্যবসা করতেছে, কিন্তু কোনটা বড় আকারে, বড় আকারে বিজনেস করতেছে।
ব্যবসা করতেছে। আমার বড় আকারে
এখন লাভের অংশটা সে সব দিক দিয়ে আপনার দ্বিগুণ লাভ করব। আপনার যদি করতে চান, সবচেয়ে বড় ভালো ব্যাপার হয়েছে কি আপনার যে ক্যাশ টাকায় করলে, বাকিতে যাইবেন, যে জায়গার মধ্যে এক টাকা লাভ আপনি ক্যাশ টাকায় পাইবেন, মানে আপনার কাছ থেকে এক টাকা লাভ করবো ক্যাশ টাকা হইলে, বাকিতে গেলে তিন টাকা লাভ করবো, তাহলে আপনার লাভ তো হয়ে নিয়ে যাইতেছে।
ক্যাশ টাকা করলে ভালো। তারা বাকিতে মানে একটা খাবারের বস্তার দাম যদি হয় মনে করেন বাইশশো টাকা, যারা বাকি দিতে তারা নাকি চব্বিশশো টাকা এটা রেট ধরে দেয়।
অবশ্যই ধরবো, কারণ সে লাভের জন্যই দিব।
ও তারা মানে তারা বুঝাইতেছে যে আমাদেরকে ফ্রি দিতে, অথচ তারা আমাদের শ্রমটা দিয়ে আরো তারা লাভ করে নিয়ে যাইতেছে।
হ্যাঁ, নিয়ে যাইতেছে অবশ্যই।
ও এটাই
আপনি একটা ডিলারের মনে করেন যে কিছুদিনের মধ্যে দুইতলা বাড়ি করে, আর এক খামারি পঞ্চাশ বছর খামার করে দুইতলা বাড়ির চিন্তা ভাবনা করতে পারে না, কেন?
ও মানে এরকম হইতেছে যে খামারেরা কষ্ট করতেছে, শ্রম মেধা সবই দিতেছে, আর লাভগুলো ওরাই নিয়ে যাচ্ছে, অথচ বুঝাচ্ছে যে আমরা ফ্রিতে খাবার দিচ্ছি, অত সুবিধা না।
ওরা নিয়ে যাইতেছে, ওরা নিয়ে যাইতেছে, দিচ্ছে, কত সুবিধা। হুম,
তো আপনার পরামর্শ আপনি তাদের জন্য দিবেন যদি যারা নতুন খামার করতেছে, মানে এই পরামর্শ দেন যারা ক্যাশ টাকা দিয়ে করে, এইরকম ভাবে যাতে না করে,
আসলে খামার যারাই করুক না কেন, আমার মতে খামার যারাই করুক না, এটা বুঝা করুক এবং ক্যাশে নামুক, এটার মধ্যে বাকিতে না যাক।
ক্যাশ নিয়ে নেন।
বাকিতে গেলে অনেক দিক দিয়েই লস, অনেক কিছু।
আচ্ছা, তো ঠিক আছে মঞ্জু ভাই, আপনার খামারটা তো আমরা দেখলাম ঘুরে, আপনি অনেক সুন্দর মূল্যবান কথা বলছেন, যারা নতুন খামার করতে চায় তাদের উদ্দেশ্যে অনেক কিছু বলেছেন। তো আপনার এই খামারটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি আছে? এটা কি এতটুকুই রাখবেন নাকি আরো বড় সড়ো করে করার ইচ্ছা আছে?
আসলে আমার এখানে জায়গার স্বল্পতা, যার কারণে এখানে বাড়ানোর কোনো সম্ভাবনা নাই, কিন্তু এটা ছাড়া আমার আবার বাইরের জায়গা আছে কিছু, এখানে আপনার করার চিন্তা ভাবনা আছে।
সে করার চিন্তা ভাবনা আছে।
জি জি, এটা তো আমার একবারে বাড়ির ভিতরে।
আচ্ছা, আপনার আমরা আশা করি আপনি আরো বড় সড়ো করে করেন, আপনার সফলতাই কামনা করি। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ এই লেয়ার খামারের মালিক যিনি মঞ্জু ভাই, মঞ্জু ভাইয়ের সাথে কথা বলেছি। কথা বলে ওনার খামার সম্বন্ধে অনেক কিছু জেনেছি। তো নতুন কোনো প্রতিবেদন নিয়ে আবার আপনাদের মাঝে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকের মতো আমাদের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।